আমরা একটা বিষয়ে সবসময় আমাদের ভিতরে কাজ করতো যে দেশমাতা, বৃদ্ধ দেশমাতাকে মুক্ত করতে পারবো কিনা। সমস্ত আন্দোলনে আমার মধ্যে এই বিষয়টা কাজ করতো। আমি 2018 সালে ঢাকায় গ্রেপ্তার হয়েছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রতিনিয়ত হাজিরা দিত কোর্টে, হাজিরা থেকে আমার মনে আছে যে আমাদের তখন শীত, শীতে ম্যাডাম তখন মানে তার পক্ষ থেকে, দেশমাতার পক্ষ থেকে আমরা সোয়েটার পেয়েছি ভিতরে। তিনি যে মা, তার যে স্নেহ এই জাতির প্রতি, বাংলাদেশে একমাত্র জীবিত ইতিহাস দেশমাতা বেগম খালেদা জিয়া, যার স্বাধীনতা যুদ্ধ থেকে বাংলাদেশের সকল আন্দোলনে তার ভূমিকা আছে। কাছে গিয়ে একটি ছবি তোলার স্বপ্ন পূরণ হবে কিনা, কিন্তু আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের সবার কাছে দোয়া চাই, কোনো বক্তব্য না যে আজকে বাংলাদেশে সবচেয়ে, যদি বলেন যে বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত ব্যক্তিকে, সবচেয়ে মজলুম ব্যক্তি হচ্ছে দেশমাতা বেগম খালেদা জিয়া। আপনাদের কাছে তার জন্য দোয়া চাই। তিনি আমাদের মা, তিনি আমাদের রাজনৈতিক নেত্রী না। আপনারা আমাদের মায়ের জন্য দোয়া করবেন। আর কিছু বলার নেই, কোনো ওইরকম বক্তব্য দেওয়ার নেই, কারণ তিনি আমাদের আগলে রেখেছে। অতএব তার বিষয় তো আসলে ওরকম বলার কিছু নাই আর কি, কারণ তার ব্যাপারটা একটু আবেগের আমাদের কাছে। আমরা যেরকম গণতন্ত্র মুক্তি করার জন্য আন্দোলন করেছি, 2006-এর পরে বিরোধী দল করেছি, খালেদা জিয়া তো আমাদের মা হয়, তার জন্য দোয়া চাই আপনাদের কাছে। কারণ আমার সমস্ত জীবনে একটি স্বপ্ন ছিল যে দেশমাতা বেগম খালেদা জিয়ার সাথে একটা ছবি তুলবো। হয়তো সেই স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন জানে যে তার